শাকিব নিজের কাজ দিয়ে সবকিছুর জবাব দেন, বলল জয়া আহসান। শাকিবকে পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে। সে কথাই নয়, সে কর্মে বিশ্বাসী। প্রিয় ভিউয়ার্স, শাকিব খান সম্পর্কে এ কি বলল জয়া আহসান, এই নিয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দীর্ঘ বিরতির পর একসঙ্গে কাজ করেছেন শাকিব খান ও জয়া আহসান। তাদের অভিনীত সিনেমা তাণ্ডব পবিত্র ঈদুল আজহায় মুক্তির পর আলোচনায় রয়েছে। সিনেমাটি মুক্তির আগের সংবাদ সম্মেলনে শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছিলেন জয়া। এবার পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে ঢাকাই ছবির এই তারকা প্রশংসা করলেন অভিনেত্রী। কলকাতায় জয়া এখন নতুন সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছে। এদিকে গতকাল মঙ্গলবার অভিনেত্রী জানিয়েছেন তার নতুন ছবি ডিয়ার মা মুক্তির খবর। আনন্দবাজারের সঙ্গে সাক্ষাৎকারে নানা বিষয়ে কথা বলেছেন জয়া। বাংলাদেশ কি শুধুই শাকিব খানের শাসন? তার প্রভাবে ঢালিউডের বিনোদন দুনিয়া অনেকটাই আচ্ছন্ন। এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, শাকিব নিজেই উন্নতি করেছেন, অসংখ্য অনুরাগী। তারা শাকিবকে মন থেকে ভালোবাসেন। দেখুন, জীবনে ঝামেলা থাকবেই। এগুলোর উত্তর না দিয়ে শাকিব নিজের কাজ দিয়ে সবকিছুর জবাব দেন। আমি নিজে সেটা দেখেছি, তিনিও আমার মতো কর্মে বিশ্বাসী। এই জায়গায় আমি তাকে শ্রদ্ধা করি।